পুয়ের গ্রামের গোটাই মিয়া হাজির হো।
হুজুর হুজুর, আমি আপনার রাজ্যের অসহায় গরিব মানুষের।
হোশিয়ার হোশিয়ার হোশিয়ার, কাটাউড়া কালা বাদশা হাজির হচ্ছে।
বসেন। সেনাপতি,
জি হুজুর।
আজকে আয়োজন শুরু করেন,
জি হুজুর। হুজুর, আজকে সবার কাজ হচ্ছে আমাদের পূর্বর গ্রামের গোটাই মিয়া এসেছিল আপনার সঙ্গে দেখা করতে। আপনি যদি অনুমতি দেন উনাকে পেশ করা হবে।
পেশ করেন।
পুয়ের গ্রামের গোটাই মিয়া হাজির হো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার রাজ্য আমি থাকতে তোমার কিতা অসুবিধা? দরবারও এসেছো।
হুজুর হুজুর, আমি আপনার রাজ্যের অসহায় গরিব মানুষের।
বুঝছি বুঝছি, তুমি আমার রাজ্যের মানুষ।
হুজুর হুজুর, আমি গত তিন বছর তাই তুরা তুরা করে পয়সা জমাইয়া রাখলাম, আমার মেয়ের বিয়ার লাগিয়া রাখলাম, ওই চুরি হয়ে গেছে। কথার লাগে আপনার দরবারও আইছি আমি, আপনি আমার তখন বিচার করে দিন।
সেনাপতি, আমার রাজ্য কার অত বড় সাহস হয়েছে চুরি করার জন্য? তদন্ত করেন।
হুজুর, আপনার রাজ্য চুরি করলে যে এটা বহুত বড় কথা, এটা আমি অতি সত্য দেখিয়া দিয়া।
সেনাপতি, অতি সত্বর চোরকে ধরে নিয়ে আমার দরবারে হাজির করুন। কার অত বড় দুঃসাহস হয়ে গেছে?
জি হুজুর, আমি এখনই এটা তদন্ত করে দিচ্ছি।
ঠিক আছে, আজকের জন্য এখানে সভা শেষ হয়ে গেছে।
হোশিয়ার হোশিয়ার হোশিয়ার, আজকের সভা আজকের লাইয়া এখানেই সমাপ্ত।
তুমি যে বাদশার দরবারও ইয়া কইলাই তোমার টাকাটা চুরি হয়েছে, এগুলো একটা দায়িত্ব, কিন্তু বিস্তারিত কিছু কইছো না। টাকাটা তুইলাই কিলা আনলাই কিলা কিতা করলা, খানতেই টাকাটা চুরি হয়েছে তোমার।
আমার টাকা তো আমি গড় রাখি না, ঘরের মাঝে এদিকে ওদিকে হয়ে যাব, মানে চুরি হয়ে যাব করে আমি একটা কাটলো গাছের গুড়ির মধ্যে মানে দাবাইয়া রাখি আর কি, মাটি দিয়া নিয়ে আর ওখান থেকেই চুরি।
আচ্ছা, তুমি রে বা টাকাটা থইতে সময় ঠিকই দিচ্ছে নিশ্চয়, এর লাগি তো টাকাটা চুরি হয়েছে।
এখন আমি নিয়াত হয়েছি রে নিশা রাইত নিয়াত হয়েছি, এখন তো কেউ দেখবার মানে দেখি
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি তোমারে একটা তদন্ত করিয়া দিমু, এই লাইছে জানে।
তুমি ওটা অতি সত্য আমার
আচ্ছা কও যায়, তোমার খেরোর উপরে সন্দেহ আছে নি? কেউ দেখছো নি?
নিশা রাইত না রাখছি, এখন কোনো কিছু সন্দেহ নাই, আমার বউয়েও জানে না আমি না রাখছি। মানে হঠাৎ করে রাত্রে আমি না রাখছি, কেউ জানে না।
তো বড় জটিল একটা কেস বা।
তবু
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি অতি সত্য তোমারে তদন্ত করি দেই দিয়ার।
তুমি পর্যন্ত করি আমার অতি সত্য
আচ্ছা ঠিক আছে দিয়ার আওতে। কেস এগু বড় জটিল কেস, তার বউয়েও দিচ্ছে না, কোনো গ্রুপে তার সন্দেহ নাই, আবার তার টেকাও গাছের তল দিয়ে গাইবি গেছে। তো কিতা করা যায়? এগুলো যদি আমি তদন্ত করে দিতাম না পারি, সেনাপতিরও কোনো ইজ্জত থাকতো না, বাসার নজিকও আমি সরম পাইলিমু। ও ঘরে দি যাই গিয়া একটা তদন্ত করতে লাগবো। জিনিসটা বড় চিন্তার ব্যাপার বা। খাটল গাছের জড়তাই কোনোদিন চুরি হইতে হইছি না। টাকা ব্যাংকও চুরি হয়, এটিএম চুরি হয়, ঘরের বাস্কট গোদরেজ ভাঙ্গিয়া চুরি করিয়া নিয়ে খাটল গাছের জড়তাকে চুরি করিয়া লইয়া গেলা। এটা বড় চিন্তার ব্যাপার বা। কিতা করিয়া কিতা করা যায়, ও করা যায় রে বা। ওই কি করে এনে কিতা করছ রে? ওই কিতা হইছে?
যাও না তোরা কাম করিয়া।
কিতা আমি না
এটা কাম করতে সময় তো না গাছের মানে গুড়িতে তোরা জোর লইতাম তিন চার।
গাছর গুড়িতে জল লইতে কিতা করতে?
হ্যাঁ কবিরাজি।
কিতা গাছর জল দি কিতা কবিরাজ?
ও তো কাঁঠাল গাছের জোর লাগে।
তা আবার কোন বেমারের কবিরাজ?
বেদান তোর বেমারের কবিরাজি, এটা বেদান মানুষ আয়।
তুমি যে ইনো আইয়া যে গাছ করতে অতখান লম্বা গাছ করতে যে নিবু গাছে মরব না?
না না মতো নাই, আমি দুই তিন কেজি জোর লইতাম।
তো খালি খাটল গাছের জল লাগে তোর কবিরাজ না অন্য কোনটা লাগে না?
না না খালি কাঁঠাল গাছ।
গাছে মরব তো।
না না মতো না, এটা তো তুরা করিয়া ও খালি দুই তিন কেজি জোর জোর লইতাম।
দেখিস গাছকু বেশি করিস না, গাছে হইতে সময় কতদিন লাগে তুই জানোস নি?
না না ইনো তুরা গাছ করে আমি খালি দুই তিন কেজি জোর লইতাম।
তোরা তো এই এরিয়াতে আমি কোনোদিন দেখছি না, এখান থেকে আইস।
এটা তো আমি বেদান আই আইয়া তো কবিরাজি করিয়া গাছের মানে কাঁঠাল গাছ হইলে ও জোর দিকে না।
এগুলোর মালিক আছে তো?
মালিক তো আমি কইয়া লই।
মালিকরে কইছত নি?
হয়, মালিকরে কইয়া লই যা।
চিনস নি মালিক তুই কি কর?
হয়, ও তো বাড়ির
কারে কইছ?
ও বাড়ির মানে বেটার কাছে কই।
আচ্ছা, জোর দুই গেছে নেমাত আইছ, হাসা মাত মাতি আনে, মিছা মিছি মাত ভাল লাগে না। আজ চল্লিশ বছর হয়ে গেছে বাড়ি ওখান আমার, আমি অন্য আইয়ার দেইয়ার ফুলাইয়ার, তুই নাকি এখন মালিকে কই দিছ। আমি আইয়ার আমার খামো থাকি তুই খডে গাত আবার ফাইলিছত মালিক, এটা ফাজলামি করিস না। নিতে আইছত দুইটা জল লইয়া যাকি, গাত বেশ করিস না, গাত মরব।
ঠিক আছে, আমি দুই জল লইয়া দিই।
ঠিক আছে, বুঝছি। ও দেরি হয়েছে জিনিসটা আমার মাথা থামাইতে, বুঝছি আমি। এই তো আর খালি ঘুরিয়ার টেনশন করিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, কাঠাউড়ার খেলা বাদশা হাজির হচ্ছে।
সেনাপতি, আজকে সবার কাম শুরু করো।
জি হুজুর, আপনার অনুমতিতে আজকে সবার কাম শুরু করা যাচ্ছে। হুজুর, গত যে সভা আমাদের এখানে হয়েছিল, সেই সভায় যে ব্যক্তির টাকা চুরি হয়েছিল ওই তদন্ত করে ওদাকে আমি এখানে পেশ করতে চাচ্ছি।
সেনাপতি, বিস্তারিতভাবে আমার এই ঘটনাটা বলেন।
হুজুর, গোটাই মিয়ার যে কেস ওনার পয়সা চুরি হয়েছিল, এটা আমি খুব ভালোভাবে তদন্ত করে দেখেছি, এটা সত্য, মিথ্যা নয়। আর যে ব্যক্তি ওনার টাকা চুরি করেছে সেই লোক আমাদের এই সভায় বর্তমান উপস্থিত আছে।
হ্যাঁ, আমাদের সবাই।
আপনার অনুমতিতে ওনাকে আমি পেশ করতে চাই।
সেনাপতি, উনাকে এখন আমার সামনে প্রস্তুত করেন।
হুজুর, আপনার অনুমতিতে ঘটক মিয়া আমি আমার এই সভায় উপস্থিত চাই।
জি হুজুর।
আমি জানতে চাই আপনার কাছে আপনার মোট কত টাকা ছিল এবং কোথায় রেখেছিলেন, বলেন তো আপনার কত টাকা রাখা ছিল?
আমার বিশ পঁচিশ বিশ পঁচিশ দিনে তিন চার রাত টাকা নিয়ে রাখছি।
হুজুর, ছোটকালের টাকাটা যে চুরি হয়েছে এটা আমি খুব ভালোভাবে তদন্ত করেছি, এটা মিথ্যা নয় এবং সত্য। আমি চাই যে আমাদের এই মাহফিলে এই সভায় যে ব্যক্তি আছে উনি উনার টাকাটা চুরি করেছে, এটা মিথ্যা নয়। আমি খুব ভালোভাবে তদন্ত করে দেখেছি। আপনার অনুমতিতে আমি এই লোকজন এখানে পেশ করতে চাই।
অতি সত্য পেশ করেন চোরকে।
কাটল আলী কবিরাজ, আপনি এদিকে আসেন। হুজুর, উনি হচ্ছে কবিরাজ। উনি সব সময় আমি অনেক জায়গায় দেখেছি উনি কাটলের জোর নিয়ে কবিরাজ করে। অতি সত্য আমি গত কয়েকদিন আগে উনাকে দেখেছি কাটলের জোর নিয়ে কবিরাজ করতে এবং আমাদের বাড়িতে এসেছিল। আমি সন্দেহমূলক বলছি না এবং সত্য আমি নিজের চোখ দিয়ে দেখেছি।
ঠিক আছে সেনাপতি, ওনাকে আপনার সামনে আছে, এখানে আছেন।
এখানে আসেন।
তোমার এত বড় সাহস, এ কালা বাদশার রাজ্যতে তুমি চুরি করেছো, কিভাবে তুমি চুরি করলেন বিস্তারিতভাবে বলেন।
বাদশা হুজুর, আমি পয়সা চুরি করি না, আমি কাঁঠাল গাছের জোর দিয়ে কবিরাজি করি। বিভিন্ন জায়গায় গিয়ে আমি কাঁঠাল গাছের জোর নিয়ে আসি। একদিন এসে দেখি এই কাঁঠাল গাছের জোড় এক ঝুলার মধ্যে মানে টাকা ভরা আছে। তো গাড়ি তো সারা থেকে নিলাম যাই ও তো দেখি কাঁঠাল গাছ ভাই, তো বাঁকা বড় গাছ, বড় লাগি তো বাঁকা কদিন একদিন কবিরাজিও করতে পারে না। ও গাছে তো জোর লইতাম বাঁকা ভাই মুই জোর বুঝলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সোনার খনি মনে ভাই, সোনা খনি না, তুমি তো টেকা টেকা লইয়ে ধরছি নিয়ে আমার ঘরে রাখি। তোমার উচিত আমাকে চোর বলে প্রতিবাদ করো। আমি এতে খুব দুঃখিত। গতকালই যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে আমি তার পয়সা তারে দিয়ে দিব।
সেনাপতি, কটকালি টাকা চুরি হওয়া ঠিক আছে?
জি হুজুর, এটা অতি সত্য ঠিক আছে, আমি উপযুক্ত প্রমাণ দিয়ে বলছি।
সেনাপতি, উনার টাকা তো চুরি হওয়া ঠিক আছে, উনার টাকাটা দিয়া দেন। আর তুমি আর একটা কথা জানে রাখো, এই আমার যে রাজ্যতে তুমি তো চলাফেরা করো, তুমি আমার একটা সেনাপতি, তুমি যে যারে মন তারে চোর বলা হয় না, চোর দরিয়া হাতে কোটায় দরিয়া তাকে তুমি প্রমাণ দিতে হবে। এই নিয়ে উনি হচ্ছেন এটা কবিরাজ, ই অজন্ত অজন্তর ভিতরে তান এ কাটলে কাটলের জোর নিয়া তাই কবিরাজি করে। তুমি তানে গিয়া জুট মুট তানে তৈলে কইলা টাকা চোর, এরকম তুমি কথা কইও না। ইনি হচ্ছে এটা কবিরাজ, ইনি নিয়ে রাখছে টাকাটা কাছে কাটল কাটলের গাছের নিচে, আর উনি কুদিছে কাটলের জোড়ের জন্য কুদিয়া টাকা পাইছে। তুমি যে চোর নাই, এটা সত্যি কবিরাজ, তুমি ওনার টাকাটা দিয়া দাও।
জি হুজুর, উনি টাকাটা রিটার্ন করেছে। আর আমার ভুল হয়েছে যে আপনাকে বলেছি উনি চোর। হুজুর, আপনার কথা ঠিক আছে, আপনার কথা মতে আমি গতকালই টাকাটা রিটার্ন করেছি।
জি হুজুর, আপনার মতন এরকম জয়ের মধ্যে বাদশাহীর মধ্যে থাকলে এরা সবর ভালো। বুঝছেন, আমার যেটা মানে মানে জো করবো মানে অপেক্ষা করবো এটা মানে ভালো।